আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক, আজ হচ্ছে ৫ই নভেম্বর ২০২৫ রোজ বুধবার সোনাইচন্ডী হাটে। দর্শক, বরাবরের মতো আজকেও সোনাইচন্ডী হাট থেকে সুন্দর সুন্দর গাভী বাছুর দেখানোর চেষ্টা করব এবং দাম দর নিয়ে আলোচনা করবো যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে সোনাইচন্ডী হাটে। কিন্তু আজ
5 কেজি করে দুধ আছে
এইটার ৫ কেজি
5 কেজি টাকা লাগবে না।
টাকা লাগবে না। বকন বাচ্চা, বয়স
4 দাঁত ছিল, 5টা 12 যেমন 6 দাঁত
৬ দাঁতে পড়ছে। কত চাচ্ছেন?
দাম চাইছে না 40 চাইছে,
৪০ চাইছে না? কত উঠছে দাম?
10,000।
১০। ১,৪০,০০০ চাওয়া দর্শক, ১০,০০০ দাম উঠছে। এই গরুটা ৫ কেজি দোয়ায় দিবে। বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা? মাশাআল্লাহ, শাহিলাল। হ্যাঁ, শাহিলাল। কত ভাই? ১৫০। ১,৫০,০০০ দর্শক চাচ্ছে। দুধ এগুলো আসলে মোটামুটি বাচ্চায় খাবে এই আর কি। এই পাশে একটা বকনা বাচ্চা দেখতেছি, বাচ্চার কোয়ালিটি খুবই ভালো। শাহিওয়াল। আমাদের দেশে শাহিওয়ালগুলোর চোট হয় না, এটা হলো এক নাম্বার সমস্যা। গলা নাভি যা আছে সুন্দর, চোট যেটা। কত ভাই এটা? ৩০। ১৩০ চাচ্ছে। কত বলছে?
ভালো পেয়েছো, ভালো পেয়েছো ভাই।
১৫।
ওই দামে যাই লাইছি আপনার কাছে। এদিকে আইসেন বড় ভাই,
১,১৫,০০০ বলছে দর্শক, ১,৩০,০০০ চাওয়া দাম।
এদিকে এই টানতো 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 আসো, টানতো বাইরে।
দর্শক, আমরা রয়েছে সোনাইচন্ডী হাটে, চাপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলাতে হাটটি অবস্থিত। প্রতি বুধবার একদিন করে বসে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সকাল ১০টার থেকে সন্ধ্যা পর্যন্ত। এটাও শাহিওয়াল। হ্যাঁ, দুধ এইগুলার মোটামুটি ২-৩ লিটার, ৩ লিটার এরকম। বেটি বাচ্চা। এই পাশে ষাঁড় বাচ্চা, গাভী তো বড়, মানে বয়স্ক আর কি। ভাই কত এটা? কত? ১,৪৫,০০০। বয়স পুরা ৬ দাঁত। কত বলছে ভাই?
22-23। হ্যাঁ, 1,22,000-23। বাচ্চা বড়, বাচ্চাটা বড় দর্শক। বেটি বাচ্চা কত? এটা কত চাচ্ছেন? 10, 1,10,000 চাওয়া দাম। বকনা বাচ্চা এটা।
বাছুর ভালো বেশি গায়ে হ্যাঁ কোথায় সোনাম
আজকে দর্শক প্রচুর কিন্তু আমদানি রয়েছে। হ্যাঁ, গাভী বাছুর আমদানি মোটামুটি অনেক দেখা যাচ্ছে। বেটা বাচ্চা, দেশাল গাভী। কাকা কত চাচ্ছেন? কত চাচ্ছেন? 35। কত বলছে দাম? দাম কত বলছে? 12। 1,35,000 চাওয়া, 12 দাম বলছে দর্শক। সোনাইচন্ডী হাটে প্রচুর পরিমাণে গাভী দেখা যাচ্ছে। হাড্ডিসার গাভীগুলো নিয়ে একটু যত্ন করা লাগবে। গাভী ভালো হইলে বাচ্চা ভালো না, বাচ্চা ভালো হইলে গাভী ভালো না। এইটা এটা এই গাভী নাকি? এই গাভীর কত ভাই? 10, 1,10,000। বকনা বাচ্চা, বাচ্চার কোয়ালিটি কিন্তু মার্শাল্লাহ। কত বলছে ভাই? কত বলছে? 90। 1,10,000 চাওয়া, 90 দাম বলছে দর্শক। দাম দর করে নিতে হবে। এটা হয়ে গেল নাকি? 93। বেটা না বেটি? বেটা বাচ্চা ভালো তো হয়েছে, সস্তা পাইছেন 93।
আমি বেচলাম ভাই, দাম পাইলাম না।
ও তাহলে যাই কিনছে সে সস্তা পাইছে। হ্যাঁ, বাচ্চা ষাঁড় বাচ্চা ভালো কোয়ালিটি। আমরা একটু ক্লিয়ার রাস্তা যাব যেখানে ক্লিয়ার ভাবে দেখা যায়। আজকে অবশ্য কোয়ালিটি নাই, গরু আছে কিন্তু কোয়ালিটি নাই দর্শক। এটা কত ভাই? গাবি তো বড় ফ্রেমে, বয়স পুড়ে গেছে। হ্যাঁ? কত চাচ্ছেন? কত বিক্রি হলো? 100। 100-তে বিক্রি হয়েছে। মোটা করলে কিন্তু গাভিটাই মোটামুটি 100 যাবে। আর বাচ্চা তো আছেই, বাচ্চার কোয়ালিটিও কিন্তু ভালো।
বেটা বাছুর তো।
বেটা বাছুর, হ্যাঁ? যত্নের অভাবে গাভিও দুধ পায়নি, ইয়া বাচ্চায় দুধ পায়নি ঠিক মতো, যত্নের অভাবে। দেশি গরু মাশাআল্লাহ। আমরা শাহিওয়াল গুলো দেখবো, দেখি ভাই। রাস্তা ব্লক।